রাজনীতির ময়দানে পাখির চোখ হিসেবে যেমন নন্দীগ্রামের নাম উঠে আসে, তেমনই এখন খবরের শিরোনামে নন্দীগ্রামের নাম উঠে আসছে বোমা উদ্ধারের কেন্দ্রস্থল হিসেবে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের তমলুক লোকসভার নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের নন্দীগ্রামে টাকাপুরায় পরিত্যক্ত ব্যাগ আবারও উদ্ধার করল বোম স্কোয়াড। উল্লেখ্য, কয়েকদিন আগেই নন্দীগ্রামের টাকাপুরায় বিজেপি কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটে, যেখানে মৃত্যু হয় এক বিজেপি কর্মীর। দুজন এখনও পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। আবারও ওই একই জায়গায় পরিত্যক্ত ব্যাগ উদ্ধার করল বোম স্কোয়াড। স্থানীয় বাসিন্দা শোভন বেরার কথায়, 5ই জুন সুবোধ বাবুর বাড়িতে বোমা বিস্ফোরণ কাণ্ডে একজন মারা গেছে, দুজনের উড়িষ্যায় চিকিৎসা চলছে। তারপরে তার বাড়ির পেছনের দিকে যে জঙ্গল জঙ্গল মতো অংশ হয়েছে, সেখান থেকে আবারও পরিত্যক্ত বোমসহ ব্যাগ উদ্ধার হচ্ছে। আমরা সাধারণ মানুষ, আমরা যথেষ্ট আতঙ্কিত। আমরা ঘর বাড়ি ছেড়ে দিয়ে এসেছে, কোথায় কি ঘটনা ঘটে সেই জন্যই চাই যারা এই কাজের সাথে যুক্ত, প্রশাসন যেন দ্রুততার সাথে উপযুক্ত ব্যবস্থা নেয়।
কি জানছেন?
জানতে পারলাম যে যেখানে যে বাড়ি থেকে, মানে সুবোধ বেরাবাবুর বাড়ি থেকে যে গত 5ই জুন বোমা বিস্ফোরণ হয়েছিল, বিজেপি বোম বানতে গিয়ে বোমা বিস্ফোরণ হয়ে গত পরশু মানে রবিবার দিন একজন মারা গেছেন, একজন অসুস্থ অবস্থায় এখনও উড়িষ্যাতে চিকিৎসা হচ্ছে। তো ওই বাড়ি থেকে যেদিন বোমা বিস্ফোরণ হয় তার দুদিন পরে আবার বোমা পাওয়া যায়। বোম স্কোয়াড এসে বোম টোমগুলো উদ্ধার করেছেন। এটা এলাকার মানুষ সবাই টিভিতে নিউজে সবাই সবই দেখেছে। গতকাল শুনলাম ওনাদের বাড়ির জঙ্গলে, মানে ওই বাড়ি করা আছে, বাড়িতে একটু জঙ্গল মতো হয়ে আছে, ওর ভেতরে নাকি কি বস্তা ফস্তা আবার পাওয়া গেছে। এই নিয়ে মানুষ আবার আতঙ্কের মধ্যে আছে, এলাকার মানুষ খুবই আতঙ্কিত। আমি চাইব প্রশাসনের কাছে যে সমস্ত মানুষরা ওই সমস্ত ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন অতি অবশ্যই গ্রেপ্তার করা হয়।
কি মনে করছেন এই বস্তার মধ্যে কি থাকতে পারে বা কি ধরনের আতঙ্ক?
এখন আপনারা যেটা প্রশ্ন করছেন, প্রশ্নটা আপনাদেরই স্বাভাবিক। তার কারণ এই কারণে আমরা আতঙ্কে আছি। বেশ কিছু বোমা উদ্ধার হয়েছে সেটা দেখেছেন, বোম বাস্ট হয়েছে সেটা দেখেছেন, মানুষ দেখেছে, অসুস্থ হয়ে মানে গুরুতর অসুস্থ হয়ে মানুষ মারাও গেছেন, অসুস্থ হয়ে আছেন, একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর দ্বিতীয় কথা, এখন আমরা যেটা মনে করছি সুবোধ বেরাবাবুর বাড়িতে মনে হয় ওটা বোমের আতুর ঘর, বিজেপির বোমের আতুর ঘর। আবার যে বস্তার মধ্যে কোনো বোম নেই কি কোনো কিছু নেই সেটা আমরা জানবো কী করে? যত সময় না প্রশাসন এসে বস্তাগুলো খোলে বা বোম স্কোয়াড এসে এ করে, আমরা জানতে পারছি না কী আছে। সেই কারণে আমরা প্রচুর ভয়ের মধ্যেই আছি।
এলাকায় কতটা আতঙ্কিত মানুষ?
প্রচুর আতঙ্কিত মানুষজন, প্রচুর।
রাস্তাঘাটে খুব একটা মানুষজন
না, দেখতে পাওয়া যাচ্ছে না। সকালবেলা আমি একটা কাজে গিয়েছিলাম খালধারে, একটা পাখা সারাতে, এলাকায় পুরো কেউ নেই, দোকান বাজার একদম জনশূন্য। তো মোটামুটি পাখাটা দিয়েই আমরা চলে এসেছি ভয়ে, তার কারণ ওখানে থাকা যাবে না, কারণ কোথায় কী হয়ে যেতে পারে, মানুষ তো আতঙ্কের মধ্যেই আছি আমরা।
আপনার নাম?
আমার নাম শোভন বেরা, আমি এই 173 নম্বর বুথের একজন সাধারণ মানুষ।